হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবার ঈদ কেমন কাটলো? নিশ্চয়ই ভালো। এই যে ঈদ গেল, ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করতে করতে ঢিলমিশ হয়ে গেছে পড়াই অনেক। তো আজ থেকে আবার নতুন করে পড়া শুরু করলাম। গতকাল আমি যে পড়াগুলো পড়ছিলাম আপনাদের সাথে আমি আমার সেই পড়ার routine টা শেয়ার করছি। আমি সবার প্রথমে পড়ার জন্য routine তৈরি করে নেব। আজকে আমি পড়বো হচ্ছে প্রাইমারি প্রশ্ন একটা, আর ইংলিশ থেকে পড়বো গ্রামাটিক্যাল অপশন থেকে প্রোনাউন আজকে ফুল রিভিশন দেবো। bcs থেকে পড়বো দশ থেকে বিশতম bcs ফুল রিভিশন দেবো। আর ভোকাবুলারি পড়বো হচ্ছে পঞ্চাশটা, আর ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন বা সিঙ্গেল ওয়ার্ড পড়বো আমি পঞ্চাশটা। আর বাংলা থেকে পড়বো আমি সুফিয়া কামাল, ম্যাথ থেকে জ্যামিতি থেকে করবো আমি বৃত্ত। তো আমি সবার প্রথমে routine অনুযায়ী এখন পড়তে বসছি। এখন বাজে সকাল ছয়টা। আর সবার প্রথমে আমি পড়বো হচ্ছে প্রাইমারির একটা প্রশ্ন। যেহেতু প্রাইমারি পরীক্ষার সার্কুলারটা হচ্ছে জুন জুলাইতে দিয়ে দিতে পারে, তো এখন থেকে অল্প অল্প করে আপনারা প্রিপারেশন নিতে পারেন বাসায় বসে এরকম একটা বই নিয়ে। তো প্রাইমারির জন্য আপনার গাজী মিজানুরের বইটা যদি কেনেন তাহলে কিন্তু আপনারা ওখান থেকে অনেক পরিমাণ কমন পাবেন। তো আমি সবার প্রথমে প্রাইমারি বই থেকে আজকে প্রাইমারি একটা প্রশ্ন সমাধান করছি। আর এই প্রশ্নটা শেষ করতে আমার এক ঘন্টা মতো সময় লাগছিল। তারপরে আমি হচ্ছে সাতটার দিকে আবার পড়তে বসছি ইংলিশ সাবজেক্ট। আর ইংলিশ থেকে আজকে আমি পড়ছি হচ্ছে গ্রামাটিক্যাল অপশন প্রোনাউন। আমি এখানে প্রোনাউনের যে রুলসগুলো আছে, প্রোনাউনের রুলসগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আপনারা প্রোনাউনের এমসিকিউগুলো একবারে ইজিভাবে পেয়ে যাবেন। তো প্রোনাউনটা শেষ করতে আমার সময় লাগছিল পঁয়তাল্লিশ মিনিটের মতো, মানে শুধু এমসিকিউগুলো। তারপরে আমি পড়ছি হচ্ছে সাড়ে দশটার সময় আবারও পড়তে বসছিলাম। আর সেই সময় আমি পড়ছি হচ্ছে bcs এর প্রশ্ন। bcs পড়ছি হচ্ছে দশম থেকে বিশতম bcs পর্যন্ত আজকে আমি রিভিশন দিছিলাম। অর্থাৎ টোটালি ম্যাথগুলা বাদে যে প্রশ্নগুলো আছে আমি সেগুলো রিভিশন দিছিলাম। আর bcs এর এই প্রশ্নগুলো সমাধান করতে আমার সময় লাগছিল প্রায় দুই ঘন্টা মতো। তো দুই ঘন্টার মতো রিভিশন দেওয়ার পরে আমি একার সময় উঠে গেছি, উঠে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ছি। এরপর আমি সারাদিন পড়ি নাই। এরপর আমি সন্ধ্যা সাতটার সময় আবার পড়তে বসছিলাম। আর এই সময় আমি পড়ছি হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশ সাবজেক্ট থেকে আমি সন্ধ্যায় পড়তে বসছি হচ্ছে সিনোনিম। আমি আজকে হচ্ছে সিনোনিম পড়বো হচ্ছে পঁয়তাল্লিশ সরি পঞ্চাশটি। আর এগুলো হচ্ছে যেগুলো আমার একবারেই একবার করে রিভিশন হয়ে যায়, আমি সেই পার্টটা এভাবে করে একটু মার্ক করে রেখে দিই। তো সিনোনিমগুলো পড়ে এবং আবার খাতায় নোট করতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লাগছিল। তারপরে আমি আটটার সময় হচ্ছে আবার পড়তে বসছি একটু চা নাস্তা খেয়ে। আর এই সময় আমি পড়ছি হচ্ছে বাংলা সাবজেক্ট থেকে, সাহিত্য অঙ্ক থেকে। আজকে পড়ছি আমি সুফিয়া কামাল। সুফিয়া কামাল, শওকত ওসমান, এগুলা কিন্তু যে কোনো পরীক্ষায় আসে এদের যে কাব্যগ্রন্থ, এগুলো কিন্তু খুব ভালোভাবে আপনারা পড়ে নেবেন। মানে সাইজে আর কি ছোট হলেও এরা কিন্তু অনেক বড় মাপের হচ্ছে কবি আর কি। তো আপনারা কিন্তু এখান থেকে পড়বেন ভালোভাবে। তো আজকে সুফিয়া কামাল পড়ছি, সুফিয়া কামালগুলো পড়ে নিয়ে তারপরে সুফিয়া কামালের যে সাহিত্যকর্ম যেগুলো আছে সেগুলো আমি খাতায় ভাবে নোট করে নিয়েছিলাম। তারপরে আমি নয়টার দিকে আবারও পড়তে বসি। নয়টার সময় হচ্ছে পড়ছি আমি ইংলিশ সাবজেক্ট থেকেই। আমি ইংলিশ সচরাচর পড়ি হচ্ছে যে কম্পিটিটিভ এক্সাম আছে ওই বই থেকে। তবে ওই বই থেকে কিন্তু আপনারা মাস্টার বইতে যে কোনো টপিক শেষ করলে কিন্তু হিউজ পরিমাণে থাকবে, আর এটা শেষ করলে কিন্তু আপনার যে কোনো পরীক্ষায় আপনার ভালোভাবে টিকতে পারবেন। তারপরে আমি দশটার দিকে হচ্ছে পড়ছি single word one word of substitution যেটাকে বলে, অর্থাৎ এক কথায় প্রকাশ যেটা বাংলায় বলে। তো ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশনের এই টপিক থেকে আজকে আমি পড়বো আমি হচ্ছে পঞ্চাশটি, আর এটা পড়তে আমার সময় লাগছিল প্রায় এক ঘন্টা। আর এই যে আপনারা দেখবেন যে বিভিন্ন বিভিন্ন চাকরি পরীক্ষায়, মানে এমন কোনো চাকরি পরীক্ষা নাই যেখানে সিনোনিম অ্যান্টোনিম কিংবা হচ্ছে এই যে ওয়ান ওয়ার্ড অফ সাবস্টিটিউশন এই টপিক্সটা আসে না। আপনারা যদি কোনোভাবে এই টপিক্সটা শেষ করতে পারেন তাহলে কিন্তু আপনার যে কোনো পরীক্ষায় এই যে টপিক্স থেকে দুইটা থেকে তিনটা আপনারা প্রশ্ন পাবেন। ইংলিশ সাবজেক্টে শেষ করতে করতেই প্রায় দশটা পঁয়তাল্লিশ বেজে গেছিলো। তো এরপরে আমি ম্যাথ করছিলাম। আজকে ম্যাথ করছি আমি গড় থেকে পঁচিশটা ম্যাথ করছি। তারপরে হচ্ছে জ্যামিতি অঙ্কে থেকে বৃত্ত যে টপিক্সটা আছে সেখান থেকে আমি একটু দেখছিলাম। তো এইগুলো শেষ করতে করতে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপরে আমি খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম। আজকে আমি আর পড়ি নাই। তো এই ছিল আমার আজকের পড়ার routine. পরবর্তী দিন আমি আবারও আমার আর একটা পড়ার routine আপনাদের সাথে শেয়ার করব। আমার কোনো আপু ভাইয়ের যদি আমার পড়ার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।